একদিন শয়তান কয়, আল্লাহ খেয়াল করবেন, শয়তান কয়, আল্লাহ আমি তোমার কাছে তো অনেক কিছু চাইলাম, অনেক কিছুই দিলা, এখন আর একটা জিনিস বাকি আছে চাওয়ার। তো আল্লাহ কয়, কি চাইবা বলো? আল্লাহ, দুনিয়ার মধ্যে চারটা দিক আছে। কয়টা দিক? চারটে দিক আছে না? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এই চারটা দিক। আল্লাহ এই চারটা দিক আমাকে তুমি দিয়ে দাও। আল্লাহ কয়, দিয়ে দিলাম। তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন শয়তানকে, এই আজাজিল, তুই এই চারদিক দিয়া কি করবি? কয়, আল্লাহ এই চাইরো দিক থেকে তোমার বান্দাকে আমি গুনাহ করাইতেই থাকব। আল্লাহ বলে, তাই? বলে, হা। তো ঠিক আছে, তোকে আমি চারদিক দিয়ে দিলাম, তো মনে রাখিস আমার বান্দার চারদিক দিয়ে তুই গুনাহ করাইবি, আমি আল্লাহ মাত্র দুইটা দিক নিলাম। কয় দিক? দুই দিক। আল্লাহ কয়, আমি নিছি দুই দিক, তোরে দিছি চার দিক। শয়তানের বেশি দিছে না কম দিছে? বেশি দিছে না? দাবি করছে, হ্যাঁ দাবি আল্লাহ পুরো কইরা দিছে। আর শয়তান কয়, আল্লাহ তুমি যে দুইটা দিক নিলা, এই দুইটা দিক নিয়ে তুমি কি করবা? আমার কাছে তো চার দিক। আল্লাহ কয়, তুই চার দিক থেকে আমার বান্দাকে যত গুনাহ করাইবি, আমি আল্লাহ দুইটা দিক নিলাম, দুই দিক থেকে আমার বান্দা যদি আমার কাছে কোনো কায়দায় ওই দুইটা দিক ব্যবহার করেই পারে, আমি আল্লাহ চারদিকের গুনাহ মাফ করব সেকেন্ডে। শয়তান এখন কয়, আল্লাহ দুইটা দিক কোন দিক? আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আমার বাবারা সে কথা বলে দিয়েছে। আমার আল্লাহ কয়, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। শয়তান আমার বান্দা চতুর্দিক থেকে যখন গুনাহ করে জমিনের মধ্যে একবার সেজদায় পড়বে, আমি আল্লাহ সেজদায় পড়ার কারণে চতুর্দিকের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহু আকবার কন্যা। শয়তান এবার বড় আশ্চর্য হয়ে কয়, আল্লাহ পাইলাম একদিক, দ্বিতীয় নম্বর দিক কোনটা? আমার আল্লাহ কয়, রে শয়তান, যখন সেজদা থেকে আমার বান্দা মাথা উঠাইয়া আমি রবের দিকে দুইটা হাত তুলে দিবে, কি তুলবে? দুইটা হাত তুলবে। আমি রবের দিকে যখন দুইটা হাত তুলে বলবে, আল্লাহ একটা সেজদা দিলাম, দুইটা সেজদা দিলাম, চারটা সেজদা দিলাম, দু রাকাত নামাজ আদায় করলাম, আল্লাহ পরবর্তীতে তোমার দরবারে হাত তুলেছি, আল্লাহ নিচে সেজদা ছাড়া উপরে আমার দুইটার হাত ছাড়া বান্দার চাওয়ার মতো ক্ষমতা আল্লাহ তোমার কাছে কিছু নাই।
আল্লাহ কয়, রে শয়তান, এই দুইটা দিক যখন আমার বান্দা ব্যবহার করবে, তোর চতুর্দিকের গুনাহ আমি আল্লাহ দুই দিক ব্যবহার করণে মাফ করে দিব। কি বলেন? তাহলে নামাজের সেজদার দাম কি কম না বেশি? এ বাবা জোরে বলেন, কম না বেশি? আল্লাহ তাআলা দুইটা দিক নিয়ে বান্দার ব্যাপারটা পরিপূর্ণভাবে দেখলো। শয়তান এখন বলে, আল্লাহ আমি তো বুঝতে পারি নাই যে তুমি এত সিস্টেম কইরা তোমার বান্দাকে তুমি মাফ কইরা দেবা। আল্লাহ তাহলে আমি আর একটা ক্ষমতা চাই। আল্লাহ কয়, কি ক্ষমতা? আল্লাহ আমরা কেয়ামত পর্যন্ত হায়াত দিবা। কি পর্যন্ত? কেয়ামত পর্যন্ত হায়াত দিবা। আল্লাহ কয়, তা কেয়ামত পর্যন্ত হায়াত দিলে তুই কি করবি? কয়, আল্লাহ কেয়ামত পর্যন্ত হায়াত দিলে তোমার বান্দা যখন রাস্তার ডান দিক দিয়ে যাবে, তোমার বান্দারে পল্টি খাওয়াইয়া ঘুরাইয়া বাম পাশে আনা, এর পরে আমি আল্লাহ গুনাহ করাইব, আমি শয়তান গুনাহ করাইব। আল্লাহ কয়, তাও একটা সিস্টেম আছে, দিলাম তোরে, তুই যখন চাইলি। তাহলে শোন, এর মধ্যে আমার বান্দার জন্য আমি আবার একটা পথ খুইলে রাখছি। শয়তান কয়, আল্লাহ যেইখানে যাই তোমার বান্দাকে গুনাহ করার জন্য আমি বেকুল হই, তুমি ওইখানেই আবার একটা তোমার বান্দাকে মাফ করার সিস্টেম রাখো। আল্লাহ এভাবে হইলে তো আমি পারতাম না। আল্লাহ তুমি এমন একটা কাজ আমারে করাইয়া দাও যে আমি তোমার বান্দার শরীরের মধ্যেও ঢুকতে পারি। আল্লাহ কয়, যা, এই ক্ষমতাও তোরে দিলাম। আল্লাহ শুধু শরীর না, প্রত্যেকটা পশমের গোড়ার থেকে আমি বের হব, প্রত্যেকটা পশমের গোড়ার থেকে তার শরীরের মধ্যে প্রবেশ করো। আল্লাহ আমার এই ক্ষমতা দাও। আল্লাহ কয়, যা, এইটাও তোরে দিলাম। এখন আপনারা বলেন, শয়তান প্রকাশ্য অপ্রকাশ্য দুই দিক থেকে আমাদের শত্রু না বন্ধু? এ বাবা জোরে কন, শত্রু না বন্ধু? শত্রু। যদি আপনি দেখতেন যে শয়তান আমার শত্রু আমার সামনে দাঁড়িয়েছেন, তাহলে আপনারা কি হ্যারে সুমো দিতেন, আদর করতেন, দুধ আর আলু দিয়ে ভাত খাওয়াইতেন? খাওয়াইলে আমারে দুধ আর আলু দিয়ে খাওয়াইছেন মহব্বত কইরা, কিন্তু শয়তান রেখে আপনারা দুধ আলু দিয়ে খাওয়াইতেন? আপনারা সবাই জানেন যে শয়তান প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক দুই দিক থেকে আমাদের কি কথা কয় না, দুই দিক থেকে শত্রু, এ কোনোদিন বন্ধু হইতে পারে না। আল্লাহ কয়, আমার বান্দার মধ্যে আমি এমন একটা সিস্টেম কইরা দিছি, তুই যতই আমার বান্দাকে গুনার দিকে ধাবিত করাও না কেন শয়তান, শোন, ফি উজুহিহিম আমার বান্দা যখন নামাজের প্রস্তুতি নিতে যাইয়া সর্বপ্রথম পাক পবিত্রতা হাসিল করার জন্য বান্দার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ধুয়ে ফেলাইবে, ওই পানির সঙ্গে আমার বান্দার সকাল থেকে দুপুর টাইমের গুনাহগুলো আমি আল্লাহ ঝরাইয়া দিব। হ্যাঁ, আল্লাহর কথা, আমার কথা নয় বাবা। তাহলে বলেন, নামাজের আগে যে অজুটা আমরা করি, এই উজুটার গুরুত্ব কম না বেশি? অজুটা আমাদের সুন্দর হওয়ার দরকার না? দরকার। দেখুন, এরপরে আমার আল্লাহ আবার কি বললেন, সফর মাস তো, সফরে আলোচনা করার আগে একটু এই কথাটা বলার দরকার, কারণ আল্লাহ নবী সফরে কোনো জায়গায় যাওয়ার আগ মুহূর্তে দুইটা রাকাত নামাজ পড়তেন। সুবহানাল্লাহ কন, কয় রাকাত? দুই রাকাত নামাজ আদায় করতেন। এই জন্য নামাজের গুরুত্বটা কত এটাও বলতেছে এই কারণে। আর শয়তান যে চারদিকের মধ্য থেকে নামাজের কতটা গুরুত্ব, ওই জন্য এই কথাটা বলছি যে সর্বদিক থেকে শয়তান তোমাকে আমাকে গুনাহ করাইবে। আল্লাহ কয় দুই দিকের কাজ যদি আমার বান্দা অবলম্বন করে, চারদিকের গুনাহ মাপ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুনিয়ার মানুষ আল্লাহর হাবিব সরকারে দো আলম মসজিদে নববীর মধ্যে যখন সেজদায় দিল, নবীজির কদমের পাশে গিয়ে আমি দাঁড়াইলাম। আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করলাম, ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি গো, কিয়ামতের ময়দান, হাসরের ময়দান, এই সমস্ত ঘাটির মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি আপনার উম্মত থাকবে, অন্য অন্য নবীরও উম্মত থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোটি কোটি উম্মতের মধ্য থেকে আপনি কাকে বুঝবেন এই লোকটা জান্নাতি, কাকে বুঝবেন এই লোকটা জাহান্নামী? হুজুর, আপনি কাকে বুঝবেন যে ইনি জান্নাতি, ইনি জাহান্নামী? আল্লাহ রাসূল বললেন, রে আয়েশা, তাহলে ভালো করে শুনিয়া রাখো, তোমার বাড়ির পাশে যদি পানির ব্যবস্থা থাকে, পানির ব্যবস্থা গোসল করার জন্য, এই পানির ব্যবস্থা থাকার পরে যদি কোনো ব্যক্তি দৈনন্দিন পাঁচটা বার ওই কূপের মধ্যে গোসল করে, বলো আয়েশা বলো, পাঁচবার গোসল করার কারণে তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকেনি? আপনারা বলেন ময়লা থাকে? থাকে না। আম্মা জান আয়েশা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, পাঁচবার কেন? দৈনিক যদি দুইবার গোসল করে, যত ধরনের অপরিষ্কার ময়লাই হোক না কেন, সকালে আর বিকালে যদি কোনো ব্যক্তি দুইবার গোসল করে, তাহলেই তো তার শরীর থেকে সমস্ত ময়লা আবর্জনাগুলো পরিষ্কার হয়ে যায়। নবীজি পাঁচবারের গোসলের তো প্রশ্নই আসে না। আল্লাহর নবী ডাক দিয়া বলে, রে আয়েশা, যদি পাঁচবার গোসল করার প্রয়োজন না হয়, দুইবার গোসল করার কারণে আয়েশা যদি তার ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়, আমি নবী মুস্তফা ঘোষণা করে দিলাম, আমার উম্মত যদি দৈনিক পাঁচবার মসজিদে যাইয়া হাজিরা দেয় অথবা আল্লাহর দপ্তরে পাঁচবার হাজিরা দেয়, আমার আল্লাহ তাআলা দৈনন্দিন গোটা দিনের সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবার আল্লাহর নবী বলে, ওহে আয়েশা শোনো, তোমার উটের বকরির পালের মধ্যে যদি পাঁচ হাজার উট থাকে, উটের কপালের মধ্যে চন্দ্রওয়ালা উট, এই পাঁচ হাজার উট যদি পাঁচ কোটি উটের বেড়ার বকরির পালের মধ্যে ছেড়ে দাও, আয়েশা রে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাঁচ হাজার উট অথবা পাঁচ হাজার ঘোড়া, পাঁচ কোটি পাঁচ লক্ষ পাঁচ হাজারের মধ্যে যদি মিলে মিশে খাবার দাবার খেয়ে সন্ধ্যাবেলায় যদি তোমার পাঁচ হাজার উট ওই বকরির পাল থেকে বেছে নিয়ে আনার জন্য যাও, বলো আয়েশা বলো, তোমার পাঁচ হাজার উট কি পাঁচ লক্ষ উটের মধ্য থেকে বেছে নিয়ে আনতে পারবানি? আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, অবশ্যই আমি পারবো। আল্লাহর নবী বললেন, কেন পারবে? বলে, নবীজি গো, আমার উটের মাথার মধ্যে চন্দ্রর একটা সিস্টেম করা আছে, একটা চিহ্ন দেওয়া আছে। এই চিহ্ন দেওয়ার কারণে নবী গো, পাঁচ কোটি কেন, তার চাইতেও যদি বেশি হয়ে থাকে, তার মধ্য থেকে আমার পাঁচ হাজার বকরি আমি ওই চন্দ্র চিহ্ন দেখে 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 আমার পাঁচ হাজার ভেড়া বকরি দুম্বা আমি আয়েশা নিয়ে আসতে পারবো। এবার আল্লাহ নবী বলে, ঠিক আয়েশা রে, তেমনি ভাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার ওযু করবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলো ভিজাইয়া ভিজাইয়া সুন্দর করে ধৌত করে নামাজের জন্য প্রস্তুতি নেবে, পাক পবিত্রতা হবে, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা ফি উজুহিহিম, ওই ওযু করার স্থানগুলো নূর দ্বারা আমার আল্লাহ চমকাইয়া দিবি। জোরে কন আল্লাহু আকবার। নূর দ্বারা আমার আল্লাহ তাআলা প্রত্যেকটা জায়গাগুলো চমকিয়ে দিবে। আয়েশা, আমি নবীজি ওই সমস্ত নূরের ঝলকানি দেখে দেখে আমার প্রত্যেকটা উম্মতকে আমি হাত ধরে ধরে আমি নবী মুস্তফা জান্নাতের দিকে নিয়ে যাব।
তাহলে আমার যুবক ভাইরা যারা এখানে আছেন, আমি বলবো আমাদের নামাজের দরকার আছে না নাই? এই বাবা বলেন, নামাজের দরকার আছে না নাই? আমরা যদি নামাজ এভাবে পড়তে পারি, আমাদের সাংসারিক বলেন, আমাদের রাষ্ট্রীয় জীবন বলেন, আমাদের সামাজিক জীবন বলেন, আমাদের পারিবারিক জীবন বলেন, সমস্ত দিক থেকে আমাদেরকে আল্লাহ তাআলা নেয়ামত দিতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? আমরা সেই আল্লাহর পক্ষ থেকে সিজদার মাধ্যমে, দুরুদের মাধ্যমে, নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, তসবির মাধ্যমে, তাহলিল মাধ্যমে, জিকিরের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, মসজিদে বসে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নেয়ামতের দরকার প্রত্যেকটা মানুষের আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এমন কোন মানুষ এখানে আছে যে হুজুর আমার আল্লাহর কোনো নেয়ামতের প্রয়োজন নাই? আছে? প্রত্যেকটা মানুষই নেয়ামত কামনা করে কার? জোরে বলেন বাবা, কার নেয়ামত কামনা করেন? আমরা নেয়ামত কামনা করি কার? আল্লাহর নেয়ামত কামনা করি। আল্লাহর নেয়ামত কামনা করলে আমাদের নামাজটা আমাদের ছাড়া, কথা বলে না, ছাড়া যাবে না। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আমাদের নামাজ পড়ার চেষ্টা করতে হবে। দেখুন, সময় যেহেতু নাই, আল্লাহর নবী মক্কা থেকে যখন হিজরত করার জন্য, সফর করার জন্য আল্লাহর নবী মদিনার দিকে যায়, সেটা তো করুণ দৃশ্য, করুণ কাহিনী। নবীজি যখন মক্কা বাইতুল্লাহ ঘর ছেড়ে আল্লাহ তাআলা অর্ডার করলেন, নবীজি এখনই আপনার হিজরত করতে হবে, আপনার সফর, আপনি মক্কা থেকে ইয়াসরিবে চলে যান, আমি এই মুহূর্তে অর্ডার করলাম আপনাকে ইসরা করার জন্য, সফর করার জন্য। আল্লাহ তাআলার হাবিব ডাক দিয়ে বললেন, আল্লাহ, চতুর্দিকে চতুর্দিকে মোনাফেকরা দাঁড়িয়ে আছে, আমি যদি এখান থেকে বের হই মোনাফেকরা আমাকে ক্ষতি করবে না? আবু বকর ডাক দিয়ে কয়, হুজুর আপনি কোথায় যাবেন? আপনি দেখেন গুহার একবারে যেই ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটার সামনে মোনাফেক দাঁড়িয়েছে তীর নিয়ে। আবু বকর কয়, ইয়া